আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা এসেছি সুন্দরবনের সাইটে কাংড়া ক্রেতাদের কাছে। তো আমরা এখন হচ্ছে ভাইয়ের কাছে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে কাংড়া, এগুলো ভাই কোথা থেকে সংগ্রহ করেন?
আসলে কাঁকড়া আমরা ঘরে যখন কেনাকাটা করি, কাঁকড়া হচ্ছে দুই ধরনের, দুই জায়গার থেকে আসে। একটা হচ্ছে সুন্দরবন থেকে আসে, আর একটা হচ্ছে চাষি, সেগুলো ঘের থেকে সংগ্রহ করা। তবে আমার এখানে বর্তমান যে কাঁকড়াগুলো আছে সে কাঁকড়াটা আপনাদের আমি দেখাচ্ছি। এই যে কাঁকড়া, এটা হচ্ছে সুন্দরবনের কাঁকড়া। এটা সুন্দরবন থেকে জেলেরা যখন কাঁকড়াটা সংগ্রহ করে নিয়ে আমাদের কাছে বিক্রি করে। আমার হাতে যে কাঁকড়াটা, এটি হচ্ছে সুন্দরবনের কাঁকড়া। আমি সকালে আর কি আমি কিনে ঘরে রেখেছি। এটা
এটার এখন বাজার মূল্য কেমন যাচ্ছে?
আমার হাতে এই যে কাঁকড়াটা আছে আর এই যে কাঁকড়াটা আছে, দুইটাই একই ওজনের, একই গ্রেডের। এটা আছে 300 গ্রাম আপ, 300 গ্রাম প্লাস আছে। এখন এই কাঁকড়াগুলো বাজার মূল্য হচ্ছে আজকে 830 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো আপনি হচ্ছে আজকেই সংগ্রহ করেছেন আর কি নাকি?
হ্যাঁ, এই কাঁকড়াগুলো আজকে সকালে আমি কিনছি, আর এখনো সারাদিন কেনাকাটা চলবে। এখন হচ্ছে ঘরে একটু কাঁকড়া কম আছে, এখনো সব কাঁকড়াগুলো আসেনি।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আরো একটা কাঁকড়া আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে এই যে কাঁকড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটার বলা হয় যে মেয়ে কাঁকড়া, একে লাইট সেট বলা হয়, বড় এফন বলা হয়। এটা হচ্ছে এর ভিতরে গিনুটা থাকে বেশি, আর ওই যে মদ্দা কাঁকড়া আগে যেটা দেখালাম ওটা হচ্ছে গিনু থাকে না, ওগুলো শ্বাস থাকে। বাজার মূল্য এগুলো রেট হচ্ছে বেশি থাকে সব সময়। আজকে এর রেট যাচ্ছে বর্তমান 1400। এই যে কাঁকড়াটা দেখতে পাচ্ছেন, এই কাঁকড়া ছাড়া এটা কোনো পরিবর্তন নেই, বাট এর হচ্ছে একটা ঠ্যাং আছে আর একটা নেই, আর দুইটা আছে। এখন এই ঠ্যাংটা না থাকার কারণে এটা বাজার মূল্য আজকে মাত্র 150 টাকা
150 টাকা কেজি।
কেজি। এগুলো হলো খাবার জন্য আমাদের এলাকায় বিক্রি হয়ে থাকে, বা আমাদের কালীগঞ্জ, পারুলিয়া এ লাইনে আমাদের উপকূলীয় অঞ্চলের মানুষ এগুলো কেনাকাটা করে খায় আর কি। আর এটি হচ্ছে ডাইরেক্ট আমরা এখান থেকে রপ্তানি করি হচ্ছে ঢাকাতে।
আচ্ছা আচ্ছা
ঢাকা থেকে শুনছি বিভিন্ন দেশে যায়, আসলে কোন দেশে আজ শিপমেন্ট আছে সেটাও জানি না, তবে জানি চায়নাতে যায়, মালয়েশিয়ায় যায়, অন্য অন্য দেশে কাঁকড়াগুলো রপ্তানি হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
300 গ্রাম আপ, 300 গ্রাম প্লাস আছে। এখন এই কাঁকড়াগুলো বাজার মূল্য হচ্ছে আজকে 830 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো আপনি হচ্ছে আজকেই সংগ্রহ করেছেন আর কি নাকি?
হ্যাঁ, এই কাঁকড়াগুলো আজকে সকালে আমি কিনছি, আর এখনো সারাদিন কেনাকাটা চলবে। এখন হচ্ছে ঘরে একটু কাঁকড়া কম আছে, এখনো সব কাঁকড়াগুলো আসেনি।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে আরো একটা কাঁকড়া আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে এই যে কাঁকড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটার বলা হয় যে মেয়ে কাঁকড়া, একে